আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে শীতকালীন শসা চাষ নিয়ে কথা বলবো। এখানে যে তারটা রোপণ করছি সেটা হচ্ছে এয়ার মালিক সিটের জাদু। তো যারা শসা চাষ করেন তারা জানেন, গত বছর কিন্তু মালনী মালিনী এবং মালিনীটা হচ্ছে বায়ার কোম্পানির এই মালিনী শসা আর হচ্ছে এই এয়ার মালিক সিটের জাদু, এই দুটা শসা কিন্তু সব থেকে ভালো রেজাল্ট দিছে। তো গাছগুলো যদি দেখি, গাছে কিন্তু ভাইরাস এ পর্যন্ত পাইনি, মাকড় বা থিপস এগুলো আক্রমণ দেখা যায় নাই। থিপস আসলে ফুল আসার পর আক্রমণ ঘটে, মাকড় কিন্তু ছোট থেকেই আক্রমণ শুরু করে। কয়েকদিনের ভিতরে কিন্তু এই গাছের ভিতর কিন্তু ফল চলে আসবে। কয়েকদিন আগে যেটা স্প্রে করছি সেটা হচ্ছে শীতকালে কিন্তু সবসময় ছত্রাকনাশক দিয়ে রাখতে হয় প্রতি সপ্তাহে। ছত্রাকনাশক না দিলে কিন্তু গাছের পাতাগুলো কিন্তু নিচ দিয়ে পুরো আসে। এখানে যদি দেখেন নিচের দিকে কিন্তু শীতকালে লিপ মাইনরের আক্রমণ হয়, এরকম পুরো পুরো আসে। তো এটার জন্য যেটা করছি, দুই দিন আগে নিস্তার ছত্রাকনাশক এবং অটোকপ কোম্পানির সিয়েনা এবং অটোমিডা, এই সিয়েনার ভিতর থাকে হচ্ছে অ্যামামেকটিন এবং অ্যাবামেকটিন বেনজোয়েট, আর অটোমিডার মধ্যে থাকে অ্যাসিডামিপ্রিড আর হচ্ছে ইমিডাক্লোপ্রিড। তো দুইটা দুই প্যাকেটে কিন্তু চারটা উপাদান থাকে এবং এই দুইটা কিন্তু শশা গাছে স্প্রে করলে কোনো ধরনের রোগ জীবাণু থাকে না। এবং যেহেতু ফুল ফল চলে আসতেছে, এরপরের স্প্রে শিডিউলে কিন্তু বোরন, জিঙ্ক এবং ফ্লোরা দিয়ে দেব। এবং বোরন, ফ্লোরা, জিঙ্ক দিলে যেটা ঘটবে, গাছে কিন্তু ফুল ফল স্থির ফুলে জালে আসবে, সেই সাথে কিন্তু এই স্থির ফলগুলো সেটিং হবে। বোরন এবং জিঙ্ক যেহেতু একটা অনুখাদ্য অল্প পরিমাণে লাগে এবং এই অল্প পরিমাণ না দিলে কিন্তু গাছের ব্যাপক একটা ক্ষতি সাধন হয়। এবং গাছে সারের ঘাটতি আছে কিনা এটা বোঝার জন্য বুঝবেন যে গাছের পাতা এবং ডগাগুলি ইষ্টপিষ্ট মোটা আছে কিনা। যদি মোটা থাকে মোটামুটি বুঝবেন যে গাছের তেমন একটা ঘাটতি নাই, আর হচ্ছে সবুজ থাকতে হবে। তো গাছের ডগাগুলো যদি দেখায় যথেষ্ট মোটা আকারের আছে।
এবং অলরেডি কিন্তু যদি দেখাই, কিন্তু শসা কিন্তু জালি কিন্তু অলরেডি চলে আসতেছে। পঁচিশ দিন বয়স গাছের। এবং শীতকালে কিন্তু অন্য অন্য টাইমের থেকে কিন্তু আপনি যদি যত্ন নিতে পারেন তাহলে কিন্তু অন্য অন্য টাইমের থেকে ফল সেটিং এবং ফলনটা বেশি হয়। এবং শীতকালে কিন্তু বর্ষাকালের থেকে শাখা প্রশাখা একটু কম হয়, সেজন্য এগুলি গাছগুলো দেড় ফিট মানে আঠারো ইঞ্চি পরপর বপন করা। যদি জালি দেখায়, জালি কিন্তু সুন্দর। এবং এই শশাগুলো কিন্তু আকর্ষণীয় একটা কালার হয়, অনেকটা লম্বা শেপের। আর একটা শশা আছে শীতকালে, সেটাও কিন্তু অনেক ভালো রেজাল্ট দেয়, যেটা হচ্ছে তোষারা, মেবি মনে হয় নেদারল্যান্ডসে বিভিন্ন কোম্পানি মার্কেটিং করে। তো এই শশাটা কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না, তারপর হচ্ছে আকারে একটু ছোট সাইজের হয়, কিন্তু এই জাদু শশা কিন্তু আকর্ষণীয় একটা কালার এবং লম্বা টাইপের হয়, ওজনে কিন্তু আপনার অনেক বেশি হয়। এবং এই হাঁটার জায়গাটা যেটা যেটা জলা ওষুধ আছে, জলা ওষুধ দিয়ে দিলে ভালো হবে, কারণ এরাও কিন্তু বেড থেকে পুষ্টি টানে এই আগাছাগুলো। এবং জলা ওষুধ যে সময় দিবেন খুবই সাবধানে দেওয়া লাগবে। এবং শীতকালে এলোমেলো জাত জাত করলে কিন্তু আপনি অনেকটাই ধরা খেয়ে যাবেন, যেগুলি পরীক্ষিত সেই জাতগুলোই করবেন। আমরা যেরকম মালিনী, তারপর হচ্ছে জাদু, এই দুটাই শসা চাষ করে থাকি। এবং ওই সাইডে কিছু স্মার্ট বয় দেওয়া আছে এসআর সিডস কোম্পানির। তো এরকম গাছগুলোতে দেখবেন এরকম বড় ইষ্টপিষ্ট পাতা আছে কিনা।
যদি না হয় তাহলে কিন্তু সার ব্যবস্থাপনা দেওয়া লাগবে। আমরা সাধারণত সমস্ত সারই মিক্স করে দিয়ে দেই, যেরকম টিএসপি, পটাশ, কিছু ডিএপি দেই, তারপরে বোরন, সালফার, জিপসাম, ম্যাগনেসিয়াম। যাদের বেডে সমস্যা থাকে কিছু ফিপ্রোনিল জাতীয় ওষুধ দিতে পারেন, ফিপ্রোনিল গ্রুপে। এটা কিন্তু নেমাটোডা বা কৃমির আক্রমণ থেকে গাছকে বাঁচাবে এবং মাটির ভিতরে কিছু পোকামাকড় থাকে, সেই পোকামাকড়গুলো থেকে গাছগুলো সেভ পাবে, রক্ষা পাবে। এটা পুরান বেড ছিল, এই বেডে কিন্তু কোপ দেওয়া হয়েছে এবং মালচিংটা সরায় কোপ দেওয়া কুপিয়ে যেটা করা হয়েছে, সার দেওয়া হয়েছে আর কিছু ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে। তারপরে ভার্মি কম্পোস্ট দেওয়ার পর পানি দিয়ে দেওয়া হয়েছে, তারপরে ডিরেক্টলি বীজ দেওয়া দেওয়া হয়েছে। তো শশাতে আসলে বাইরে চারা না করে ডিরেক্ট বীজ দিয়ে দেওয়াই উত্তম। কৃষি বিষয়ে যারা আমার ভিডিওগুলো দেখেন, তো এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যতটুকু জানি পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যাতে কৃষিতে টিকে থাকতে পারেন।